Myanmar জান্তার ব্যবহার করা ভারী অস্ত্র পাওয়া গেল রোহিঙ্গা ক্যাম্পে। শুক্রবার ভোরে ukhia র দশ নং রোহিঙ্গা ক্যাম্পে এই ভারী অস্ত্র পেল rab. সাথে রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠী আরসার গান কমান্ডার জাকারিয়াকেও আটক করা হয়। শুক্রবার সকালে coxsbazar rab পনেরো এর অধিনায়ক সংবাদ সম্মেলনে বলেন, rab এর কাছে তথ্য ছিল নাশকতার জন্য মিয়ানমার থেকে ভারী অস্ত্র ঢুকেছে রোহিঙ্গা ক্যাম্পে।
এখানে আপনাদেরকে আমরা
তারপর ক্যাম্পে অভিযান পরিচালনা করে আরসার গান কমান্ডার মোহাম্মদ জাকারিয়াকে গ্রেপ্তার করে rab. তাৎক্ষণিক জিজ্ঞাসাবাদে এই গান কমান্ডার লুকিয়ে রাখা অস্ত্রের তথ্য দেয়, যেটি রাখা হয় পালংখালী ইউনিয়নের ঘাটি বিলে। সেই ঘাটি বিলে অভিযান করে মিয়ানমারের ব্যবহৃত একটি জি, তিনটি রাইফেল সহ পাঁচ রাউন্ড তাজা গুলি উদ্ধার করে।
সো এরকমই এই জাকারিয়া এই অস্ত্রগুলো একটি সিন্ডিকেটের মাধ্যমে সে রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করানোর উদ্দেশ্যে কাজ করে যাচ্ছিল এবং আমরা যখন তার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করি এবং তাকে গ্রেপ্তার করার পর সে অস্ত্রটা যেখানে লুকিয়ে রেখেছিল সেখান থেকে আমরা এই অস্ত্রটা উদ্ধার করে নিয়ে আসি। এখানে যেটা আমি প্রথমে বলেছিলাম যে পার্শ্ববর্তী দেশের গোলযোগকে কেন্দ্র করে বিভিন্ন অস্ত্র এবং অ্যামুনিশন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং সেখান থেকেই মূলত এই অস্ত্রগুলো কিছু স্বার্থান্বেষী মহল, যেটা আমাদের দেশেও আছে এবং আমাদের এই রোহিঙ্গা যে আর বিভিন্ন সন্ত্রাসী সংগঠন রয়েছে তারাও এগুলা ক্রয় করছে বলে আমাদের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জাকারিয়ার কাছ থেকে জানতে পারি। এই অস্ত্রগুলো মান ভেদে এবং টাইপ ভেদে দুই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা এরকম তারা নাকি বিক্রি করে যাচ্ছে।
অধিনায়ক জানান, আটক জাকারিয়া দুই হাজার সতেরো সালে bangladesh এ প্রবেশ করে আরসার তথ্য যোগানদাতা এবং পরবর্তীতে গান গ্রুপের সক্রিয় সদস্য হিসেবে কাজ করেন। Jewel Hasan, Probal News, Coxsbazar.